Hello everyone, good morning. তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো তোমরা যে আজকে কি নিয়ে ভ্লগ বানাবো, মানে টপিকটা কি আজকে ভ্লগের। তো তাও আর একবার তোমাদের সাথে শেয়ার করি যে আমি আমার এই প্রেগনেন্সির দিনগুলো কিভাবে কাটাচ্ছি সেটা নিয়ে ভাবলাম আজকে তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করি, যে সারাদিন আমি কি করি, কি কি মানে কিভাবে কাটাই দিনটা আর কি। ধরতে গেলে সারাদিন প্রায় আমি একা একাই দিনটা কাটাই, তো সেটা কিভাবে কাটাই না কাটাই সেটা তোমাদের সাথে দেখব, মানে দেখাবো আর কি তোমাদেরকে। তো এখন সকাল মোটামুটি নটা সোয়া নটা মতো বাজে। আজকে না জানি না কেন ঘুম ভাঙছিল না, আসলে রাতে ঘুমটা কমে গিয়েছে বলে সকালবেলা উঠতে প্রচণ্ড লেট হয়ে যায়। তো তোমাদের দাদাভাই সকালবেলা উঠে নিজে ফ্রেশ হয়ে স্নান করে পুজো করে খাওয়া দাওয়া করে এখন সে বেরিয়ে পড়বে কাজে। আর এখন আমি একটুখানি ফ্রেশ হই, একটুখানি ব্রাশ করি, তারপর এক এক করে কাজগুলো করব, তারপর আবার কাকিমা চলে আসবে। তো ফ্রেশ হওয়ার পর যেটা আমার ফার্স্ট কাজ সেটা হলো এই যে ওষুধের টোপলা নিয়ে বসলাম। তো এখন দুটো মেডিসিন আছে, সেই মেডিসিন দুটো আমি খাবো গরম জল দিয়ে। চলো মেডিসিনগুলো খাই। এখন একটু হাঁটতে বেরোবো, বেশি না, মোটামুটি পাঁচ মিনিট মতো। তো তার আগে দুটো বিস্কুট জল দিয়ে খাবো, তারপর চলে যাব হাঁটতে। টুকটুক করে হেঁটে আসবো। চলো তোমাদেরকেও নিয়ে যাব সঙ্গে করে। আজকে আমার সেরকম ঠান্ডাই লাগছে না, আসলে ঠান্ডাটা কমই আছে। এখন তোমাদের দাদাভাই চলে যাচ্ছে কাজে, আর ও বেরিয়ে যাওয়ার পর আমি একই সঙ্গে বেরিয়ে যাই হাঁটতে। এই হাঁটাহাঁটিটা কিন্তু আমি একদমই প্রথম থেকে করতাম না, বেশ কয়েকদিন হলো এই হাঁটাটা ধরেছি, তাও আবার বেশি না, পাঁচ দশ মিনিট। আসলে আমাদের এইখানকার রাস্তাগুলো বিশাল বড় বড়, দুবার পাক দিলেই অনেক হয়ে যায়, আর শরীরটাও একটু রিল্যাক্স লাগে। যেহেতু পাড়ার মধ্যেই হাঁটি তাই আর ড্রেসটাও চেঞ্জ করতে হয় না, এটা একটা বড় সড় সুবিধে কিন্তু। অন্যদিকে আমি এই হাঁটাহাঁটির জন্য নিজের পছন্দ মতো মাছগুলো দেখে নিয়ে চলে আসতে পারি, যেহেতু আমাদের বাড়ির কাছে সব কিছুই পাওয়া যায়। তো হাঁটাহাঁটি করে চলে এসেছি, এখন একটু খাওয়া দাওয়া করতে হবে। প্রত্যেক দিন এই আমি একটু দুধ দিয়ে একটা প্রোটিন পাউডার খাই, তো সেরকমটাই দুধটা প্রথমে একটু গরম করে নিই। দেখো দুধটা একদম গরম হয়ে গিয়েছে, এইবার দুধটার সাথে প্রোটিন পাউডারটা অ্যাড করব।
কাকিমা এক্ষুনি চলে আসবে, সাড়ে দশটা মতো বাজে। দেখি আজকে কি কি রান্না হবে, এইটাই ঠিক করা ভীষণ চাপের। দেখো তোমাদের দাদাভাই একটা হলুদ রঙের ফুলকপি এনেছে, ইচ্ছে আছে আজকে এটা করব, তাও আবার পনির দিয়ে। আমি চেষ্টা করি প্রত্যেক দিন একটা হলেও পদ রান্না করার। কাকিমা সব কিছু ধুয়ে কেটে বেছে দেয় আর আমি রান্না করি। এদিকে কাকিমা চলে এসেছে, সব কাটা বাছা করছে, আর আমি দেখো গরম গরম খিচুড়িতে ঘি দিয়ে আর একটা ডিম সিদ্ধ দিয়ে একটু খেয়ে নিলাম। একটা মেডিসিন ছিল, ওটা খেয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। টুকটুক করে দেখো দুজন মিলে করব। আমি আর কাকিমা গল্প করছি আর রান্না করছি, বেশ মজা লাগে কিন্তু। একদিকে আমার কাকিমার হাতে সুন্দর সুন্দর রান্নাও খাওয়া হয়, আর একদিকে একটু হেল্পও হয়, আর একটা করে রান্নাও করি, নিজের হাতের রান্নাও খাওয়া হয়। তো সেরকমটাই আজকে পনির দিয়ে, আর তোমাদের দাদাভাই সেই হলুদ ফুলকপি এনেছে, ওটা দিয়ে করব। ফুলকপি তো মাছের ঝোলে খাওয়া হয়, এমনিও রান্না করে খাওয়া হয়, ভাবলাম আজকে একটু পনির দিয়ে করে দেখি। প্রথমে পনিরগুলোকে পিস করে নিলাম, একটু লবণ হলুদ মাখিয়ে তেলে ভেজে নেবো বেশ লাল লাল করে। লবণ হলুদ আমি সাধারণত দিই না, তো এটাতে দিলাম। মানে চেষ্টা করি এক একদিন এক এক রকম খাবার আর কি ট্রাই করার। পনিরটা ভেজে তুলে নিয়েছি। এবার হলুদ ফুলকপিগুলো কাকিমা সুন্দর করে পিস করে দিয়েছে, ওগুলোকে লাল লাল করে ভেজে উঠিয়ে নিলাম। ওই তেলেই একটু গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলোকে লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এইদিকে একটা মশলা তৈরি করে নিয়েছি, জিরে আদা লঙ্কা টমেটো, ব্যাস আলুর মধ্যে মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। একটু কষে এলে দিয়ে দিয়েছিলাম ফুলকপিগুলো, কারণ ফুলকপিগুলোকেও তো কষাতে হবে, নাহলে কচকচ করবে, কীরকম কাঁচা কাঁচা লাগবে খেতে। ব্যাস মশলাটা ভালো মতো কষে গিয়েছে। এদিকে গরম জল করে নিয়েছিলাম, গরম জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। জলে ফুট এলে পনিরগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ওপর দিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। সবাই তো খেয়ে পুরো মুগ্ধ হয়ে গিয়েছে। তোমাদের দাদাভাই কাকিমা সবাই দারুণ দারুণ রিভিউ দিয়েছে। তো মাত্রই আমি স্নান করে এলাম, দেড়টা মতো বাজে। আর দেখো এখানে তোমাদের দাদাভাই এসেছে, কাকিমা বেগুনিগুলো মানে বেগুনগুলো কেটে দিয়ে গিয়েছিল, আমি গরম গরম এখন বেগুনি করছি। আর এদিকে কি কি রান্না বান্না হয়েছে তোমাদের দেখাবো। আজকে অনেকটা লেট হয়ে গেল স্নান করতে। আজকে আমাদের মেনুতে কি কি আছে, সাদা ভাত, এদিকে সব সবজি দিয়ে পালং শাক করেছি একটু, আর এদিকে শিম দিয়ে আলু দিয়ে ভাজা, এখানে ফুলকপি আলু আর পনির দিয়ে একটা রসা রসা, আর এই যে গরম গরম এখন খাওয়ার সময় বেগুনি ভাজা হচ্ছে। দেখো আজকে খাওয়ার থালায় তোমাদের তো মেনুগুলো বললামই, ব্যাস এখন খাওয়া দাওয়া করে নেব দুজনাই। তো তোমাদের দাদাভাই এই মাত্র বেরিয়ে গেল, একটু রেস্ট করলো। আসলে কি বলতো, প্রত্যেক দিন না সমান যায় না দিনগুলো, কখনো মানে সব দিন আর কি সমান হয় না, কোনো দিন একটু তাড়াতাড়ি বেরিয়ে যায়, কোনো দিন আমার যেমন এত দেরি করে স্নানই হয় না, আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো ভাবলাম যে তোমাদের দাদাভাই গেল, এখন একটু রেস্ট করব, দেখি কি হয়। চলো দেখি কি করি, আবার দিদি আসবে কাজ করতে। বিকেল টাইমটা মাঝে মধ্যে বের হই, আজকে ইচ্ছে করছে না।
তো এখন পৌনে আটটা মতো বাজে। আমি আর ভ্লগটা কন্টিনিউ করিনি, ভালো লাগছিল না একদম। একটুখানি ঘুমিয়েছিলাম, মোটামুটি আধা ঘন্টা মতো হবে ঘুমিয়েছিলাম। তো ইচ্ছে করছিল না ভ্লগটা কন্টিনিউ করতে, তারপরে ভাবলাম ভ্লগটা তো শেষ করতে হবে, তোমাদের দাদাভাই একটু পরেই চলে আসবে।
তোমাদের সাথে কথা বলতে বলতেই বেল বেজে উঠেছে। দেখছি সে আসার সময় আবার হাতে করে বিরিয়ানি নিয়ে এসেছে। না, যদিও বা আমি একা খাইনি, দুজন মিলে শেয়ার করে খেয়েছিলাম। তো এই আর কি, আমি অল্প একটু বিরিয়ানি খেয়েই রাতেবেলা ঘুমিয়ে গিয়েছিলাম, একটা মেডিসিন ছিল ব্যাস। প্রত্যেকদিন বিকেলবেলা একটু করে দুধের সাথে হরলিক্স খাই, বাট আজকে না কিছু ইচ্ছে করছিল না, তাই বিকেল থেকে কেমন শুয়েই থেকে গিয়েছিলাম। একটুকু কোথাও যায়ও নি, মানে আমি একটুখানি হাঁটি এদিক ওদিক করি, কিছুই করা হয়নি। তো যাই হোক, দেখো মাটন বিরিয়ানি এনেছে আর মাটনের লেগ পিসটা এনেছে। তা একদম গরম গরম ধোঁয়া উঠছিল, তাই ও বলল যে আর দেরি করো না, গরম গরম খেয়ে নাও। দেখো পুরো ধোঁয়া উঠছে, বোঝাই যাচ্ছে। সে ভীষণ এক্সাইটেড ছিল, বলছে প্রথম হাঁড়ি খুলে তোমাকেই দিয়েছে, তাড়াতাড়ি খেয়ে নাও আর আমাকেও একটু খাইয়ে দাও। তো দুজন মিলে শেয়ার করে খেয়েছিলাম। ব্যাস আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কীরকম ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you for watching.